আপনি ইউটিউবিং করেন অথচ CTR সম্পর্কে জানেন না, তাহলে আপনি ইউটিউবে সফলতা কখনোই পাবেন না। কারণ ইউটিউব ইউটিউবিং শিখতে গেলে সবার আগে আপনাকে CTR সম্পর্কে ধারণা থাকতে হবে। CTR এর যে ফুল মিনিং সেটা হলো ক্লিক থ্রু রেট। তো আপনি একটা ভিডিও ধরেন আপনি এখন আপলোড করলেন, আপলোড করার পরে ভিডিওর যে আপনার এইগুলো আপনার যে দর্শকগুলো রয়েছে, দেখা যাবে যে রিকমেন্ডেশনের মাধ্যমে অথবা সার্চের মাধ্যমে অথবা অন্যান্য যে ট্রাফিকগুলো রয়েছে, এই ট্রাফিকের মাধ্যমে যখন কোনো অডিয়েন্সের কাছে ভিডিওটা যাবে, যাওয়ার পর এই ভিডিওটার উপর কতগুলো মানুষ ক্লিক করলো, এই সেইটার যা রেট, সেই রেটকে মূলত CTR বলা হয়। এখন ইউটিউবে ভিডিও ভাইরাল করতে গেলে, ইউটিউবে সফলতা পেতে গেলে আপনার কয়েকটা বিষয়ের উপর খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক নাম্বার হলো CTR, দুই নাম্বার হলো অডিয়েন্স রিটেনশন এবং তিন নাম্বার হলো আপনার ওয়াচ টাইম বা আপনার অন্য যে এসইওর মধ্যে অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো। তো এখন সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ হলো CTR. সিটিআরটা যদি আপনার যদি ভালো না হয় তাহলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, কখনোই ভিউজ আসবে না। এখন CTR বাড়াতে গেলে আপনি কি করতে হবে, আপনি ইতিমধ্যেই বুঝতে পারছেন যে CTR মানে হলো যে ধরেন একশো জন লোকের কাছে আপনার ভিডিওটা গেল, এখন আপনার ওই ভিডিওটা যাওয়ার পর যাদের সামনে গেছে তারা ওই ভিডিওটা দেখে ইন্টারেস্টেড হয়ে কতজন মানুষ ক্লিক করলো। যদি আপনার এই ক্লিকের সংখ্যা বেশি হয়, ধরেন একশো জনের মধ্যে আপনার বিশ জন বা তিরিশ জন মানুষ ক্লিক করলো, তাহলে ইউটিউব এটাকে ভালোভাবে নেবে, বা পঞ্চাশ বা যত বেশি হবে তত বেশি ভালোভাবে নেবে। এবং তখন কি করবে, একশো জন থেকে তখন আরো ডবল দুশো জনের কাছে দেবে। তখন এই CTR রেটটা অব্যাহত থাকবে, তখন দুশো থেকে চারশো যাবে, চারশো থেকে আটশো যাবে, এরকম জ্যামিতিক হারে বাড়তে শুরু করবে। এটা হচ্ছে মূলত CTR এর কাজ, যেটা মূলত ইউটিউবের অ্যালগোরিদমের মধ্যে রয়েছে। এখন বিষয়টা হলো যে এই CTR বাড়াতে গেলে আপনাকে কি করতে হবে। CTR বাড়াতে গেলে বলেই দিলাম দুটো বিষয় দিকে আপনাকে গুরুত্ব দিতে হবে। একটা হলো আপনার ভিডিওর যে থাম্বনেল রয়েছে, ভিডিওর উপরে যে পিকচারটা, যে ফটোটা থাম্বনেল, এই থাম্বনেলটা আপনাকে আকর্ষণীয় করতে হবে। এখানে এমন কিছু তথ্য দিতে হবে যে তথ্যটা ছোট হবে কিন্তু মনের ভিতর প্রশ্ন জাগাবে, যার কারণে মনের মধ্যে আগ্রহ হবে এবং আগ্রহ দেখে ভিডিওতে ক্লিক করবে। এরকম একটা বিষয় আপনাকে থাকতে হবে। দ্বিতীয়ত হলো ভিডিওর সাথে যে আপনার টাইটেলটা দেন, এটা যেহেতু শো করে, সুতরাং এই টাইটেলটাও আপনাকে এমনভাবে দিতে হবে টাইটেলটা পড়ার সাথে সাথে যেন যে ক্লিকটা করতে চায় তার মনের মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয় যে না, এই ভিডিওটা দেখলে আমি যে কাঙ্ক্ষিত বিষয় বা এই ভিডিওটা দেখলে আমার ভালো লাগবে বা আমি আগ্রহী, এরকম একটা বিষয় কাজ করবে।
তো ইউটিউবে আপনাকে সফল হতে গেলে CTR বাড়াতে হবে। CTR বাড়াতে গেলে এই কৌশল আপনাকে অবলম্বন অবলম্বন করতে হবে। এক্ষেত্রে আপনি যে বিষয় নিয়ে, যে টপিক নিয়ে ভিডিও তৈরি করেন সেই টপিকের উপর আপনার বিস্তর ধারণা থাকতে হবে এবং আপনাকে বসে ভাবতে হবে, চিন্তা করতে হবে, তারপরে সঠিকভাবে আপনাকে এই থাম্বনেল এবং টাইটেলটা সিলেক্ট করে তারপরে দিতে হবে। তাহলে আপনি এখান থেকে সত্যিকারের সাফল্য আপনি পেয়ে যাবেন। তো এটাই হলো মূলত CTR এর ব্যাপার। আগামীতে আপনাকে অডিয়েন্স রিটেনশন, ওয়াচ টাইম বা আপনার এসইও যে বাকি বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে এইটুকুই ছিল। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটু লাইক দেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।